আসসালামু আলাইকুম। আমি ধাতুর তাপ পরিবাহিতার পরীক্ষা করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে প্লায়ার দিয়ে ধাতুর দণ্ড বা তারকে বেঁকিয়ে এল আকৃতির বানিয়ে নিই। এবার এক প্রান্তে মোটা কাপড় পেঁচিয়ে নিই এবং অন্য প্রান্তে উন্মুক্ত রাখি। মোমবাতি জ্বালিয়ে নিই। এল আকৃতির ধাতুর দণ্ড বা তারের সংযোগস্থলে আগুনের শিখার উপর ধরে কিছুক্ষণ পর্যবেক্ষণ করি। পর্যবেক্ষণ করে দেখলাম উন্মুক্ত প্রান্তে হাত দেওয়ায় গরম লেগেছিল এবং যে প্রান্তে মোটা কাপড় পেঁচানো সে প্রান্তে গরম লাগেনি। ধাতুর দণ্ড বা তার তাপ সুপরিবাহী হওয়ায় খুব দ্রুতই হাতে গরম লেগেছিল। পরিশেষে বলতে পারি, সব ধাতুই তাপ সঞ্চালন করে এবং তাপ সুপরিবাহী। ধন্যবাদ।